ভাষায় কথা বললেন আপনি কেন ভাবছেন না মানুষের মধ্যে যে আছে নিয়ে ফিরে আসুক আমি ভাঙড়ে বলছি নৌসাদের চিরাক যখন জ্বলেছে সেই একটা চিরাক থেকে দশটা চিরাগ কি করে জ্বালাতে হবে সেইটা আমাদের সবাই নিয়ে ভাবতে হবে আমি থাকবো না নৌসাদ থাকবে না কিন্তু বাংলার রাজনীতিতে মুসলমানদের একটা জায়গা করে দিয়ে যেতে হবে নৌসাদের পাশে সবাইকে দাঁড়াতে হবে আর যখন মানুষ দাঁড়িয়ে যাবে আজকে যে নগ্ন চেহারা মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি মোল্লাকে লেগিয়ে রেখেছে নৌসাদের পিছনে তো সেই জায়গায় কিন্তু আমাদের পুরো সমাজকে নৌসাদের পাশে দাঁড়িয়ে যেতে হবে নৌসাদ যদি আজকে হেরে যায় বাংলার মুসলমানদের রাজনৈতিক পটভূমিকা শেষ হয়ে যাবে সিদ্দিকুল্লা পারেনি নৌসাদ পেরেছে তার পাশে পুরো মুসলমানকে নৌসাদ ভুল করলে ওকে আমরা বকবো ওকে শাসন করবো ওকে বুঝাবো কিন্তু ওর বিপদে আমরা ওর পিছনে দাঁড়িয়ে যাব। এইটা হচ্ছে আমাদের কমিউনিটি হিসাবে কর্তব্য আমি আপনাকে নৌসাদের উদাহরণ দিচ্ছি তাহলে যে খেলাড়ি হবে সে খেলবে এবং জিতবে সিদ্দিকুল্লার ফ্রি মাল খেয়ে ছোটোবেলা থেকে বড়ো হয়েছে মাদ্রাসার মাল খেয়ে বড় হয়েছে তার কঠিন পরিশ্রম করা সংগ্রাম করা জেল খাটা লাঠি খাওয়া তার ধাতে নেই অতএব তার দ্বারা রাজনীতি হবে না তার মনে মানে সিদ্দিকুল্লাই শেষ কথা না নতুন প্রজন্ম লড়বে জায়গা করে নেবে হায়দ্রাবাদে মুসলমানরা করেছে কেরালাতে মুসলমানরা কখনো কংগ্রেসের সঙ্গে কখনো বামের সঙ্গে সরকার করেছে ইউডিএফ আসামে তো আঠারোটা পর্যন্ত এমএলএ তিনটে পর্যন্ত এমপি বার করেছে অতএব মুসলমানরা তার যোগ্যতা প্রমাণ করুক লিডারশিপ হচ্ছে বিশ্বাস অর্জনের কথা আস্থা অর্জন এবং শক্তির সমন্বয় নিশ্চয়ই কঠিন পথ এই ব্রাহ্মণ্যের জাল ভেদ করে আপনি একটা দল প্রতিষ্ঠা করবেন হাওয়া লাগিয়ে হবে না অতএব মুসলিম কমিউনিটি আগের তুলনায় পলিটিক্সে ঘুরছে আগামী দিনে আরও শিখবে জানবে এবং পলিটিক্স মুসলমানরা করবে স্মৃতিগুলা পারেনি কিন্তু তো বাচ্চা ছেলে কোনোদিন পলিটিক্স করেনি এক চান্সে এমএলএ বার করলো এবং ওদের অনেকগুলো এমএলএ বের ওরা প্রায় ছটা সিটে ষাট হাজার পঁয়ষট্টি হাজার করে ভোট পেয়েছে এমন নয় যেমন হয়ে গেছে তাদের প্রতিবন্ধকতা অনেক ছিল এই মুসলিম ক্রিমিনাল দিয়ে লেলিয়ে দেওয়া হয়েছে বিজেপিকে আটকানোর দিকে মমতার মন মন ছিল না তাই সাতাত্তরটা তাদের ছেড়ে দিল কিন্তু এখানে ওই একটা সিট কি করে বেরিয়ে গেল এখনো মমতা হাত কামড়াচ্ছে এবং গুন্ডা বাহিনী লাগিয়ে দিয়েছে যে কোনো বাবা ওই একটা সিট মুছে দিতে হবে বিজেপি যদি রাজ্যে ক্ষমতায় এসে যায় কোনো দুঃখ নেই মমতার অতএব এই সময় মুসলমানদের বুঝতে হবে নিজস্ব রাজনীতি না হলে নৌসাদ বাচ্চা ছেলে অল্প বয়সে রাজনীতি করেছে অনেকগুলো ভুলভ্রান্তি করতে পারে কাজ করলে ভুল হবে তাকে বোঝাতে হবে তার সংশোধন করতে হবে এবং তাকে নিজেও বুঝতে হবে ইনশাআল্লাহ হবে আগামী দিনে হবে আমরা হয়তো থাকবো না আমাদের আগামী প্রজন্ম রাজনীতি করবে এবং আমি এখনো পর্যন্ত লড়ে যাচ্ছি আপনারা জানেন চন্দ্রশেখর আজাদের সঙ্গে আমি সর্বভারতীয় ক্ষেত্রে লড়ছি আমি ইউপিতে বহুদিন ছিলাম এবং চন্দ্রশেখর আজাদকে জেতানোর জন্য এক মাসের বেশি সময় রোজা রেখে রমজান মাসের আমি নাগিনাতে পড়েছিলাম আগামী দিনে ভারতবর্ষে দুর্ধর্ষ একটা শক্তি উঠে আসছে এবং যে চন্দ্রশেখর আজাদের নেতৃত্বে দলিত মুসলিম আদিবাসী কোল ভিল মুন্ডা সাঁওতাল শিখ জৈন বৌদ্ধ খ্রিস্টান সবাই এক জায়গা হবে সবাই এক জায়গা হবে অতএব বাঁচার পথ আপনাকে খুঁজতে হবে নবী করিম সাল্লাহাল্লামের জীবনী থেকে তার পদ্ধতি থেকে তিনি সবাইকে নিয়ে চলেছিলেন একা চলেননি এইটা হচ্ছে ফর্মুলা আমাদের ভুল পার্লামেন্টের লড়াইটা আমরা খালি ময়দান ছেড়ে দিয়েছি আমাদের নেতারা বলুন ওরা বলুন রাস্তায় ভিড় জমাতে ময়দানে জমাতে আর নারতবির আল্লাহ আকবর করতে খুব ভালোবাসে তাতে বাবরি মসজিদ হেরেছি তিনতালাক হেরেছি আমরা নুপুর শর্মার ফাঁসি দিতে পারিনি আমরা ওয়াকফ আন্দোলন হেরে গেলাম কিন্তু তাও মূল যে ত্রুটি এখনও একটা নেতা বলছে না যে আমাদের সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজ সত্তা নিয়ন্ত্রণ করতে হবে রাজনীতিতে ফিরতে হবে তার মানে যারা এটা বলবে না এত কিছু দেখার পর তারা কোথাও না কোথাও কারোর সঙ্গে ঘটাপ করে সেটেল করে দালালি করে করে কমে খাচ্ছে তারা মুসলমানদের ভালো চায় না ব্রিগেড দলিল আছে ভাই রেকর্ড আছে দু হাজার পাঁচশো বিঘা জমিন তার মালিক তালতলায় থাকে ওই মানে ওদের যাদের বংশের এটা তারা পুরোনো এসি করে তার একটা ছেলের নাম ফারুক একটা অ্যাক্সিডেন্টে বাইক অ্যাক্সিডেন্টে কয়েক বছর আগে হাসপাতালে ছিল তার খরচ আদায় করার জন্য চাঁদা তুলতে হয়েছে একশো টাকা বাৎসরিক ভাড়া এই বিশাল প্রপার্টি দু হাজার পাঁচশো পঞ্চান্ন ব্রিগেড কেন হাইকোর্ট থেকে শুরু বিধানসভা রাজভবন ইডেন গার্ডেন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম অটন ঘাট থেকে সোজা চলে যান মোহনবাগান ইস্ট বেঙ্গল গ্রাউন্ড ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভিক্টোরিয়া মেমোরিয়াল ফর্ট উইলিয়াম এ তো সরকারি দলিল আছে রেকর্ড আছে আমি কি কোনো উড়ো খবর বলছি নাকি এটাই তো আপনার হাতে রাজসত্তা না থাকলে নবীকরণ সাল্লাহ একা ছিলেন কিন্তু সমস্ত মানুষের বিশ্বাস অর্জন করে ভালোবাসা অর্জন করে সবাইকে নিয়ে আলোচনার মাধ্যমে মোদিনা রাষ্ট্র গঠন করলেন আমাদের অলামারা আমাদের গোলামি শিখেছে বলছে রাজতন্ত্র আমরা অর্জন করবো না আমি বুঝতে পারি না এদের এর মধ্যে কী এরা সুখে থাকতে যায় এবং এখান থেকে ওখান থেকে কিছু ভিক্ষা পেয়ে গেলে এরা সন্তুষ্ট হয়ে যায় আরে সংগ্রাম করে বাঁচতে হয় সহজ পন্থা জীবন ইসলাম শেখায়নি ইসলাম একটা রেভলিউশন ইসলাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করা অন্যায়ের বিরুদ্ধে লড়া সাধারণ গরিব মানুষকে সুরক্ষা দেওয়া তার অধিকার প্রতিষ্ঠা করা এই জন্যই ইসলাম আর আমরা কেউ ভিক্ষায় দু এদিক ওদিক থেকে পেয়ে গেলে আমরা বলি করি সিপিএম কংগ্রেস তৃণমূল আপনারা করুন আপনি দেখবেন সিদ্দিকুল্লার পুরনো ভাষণগুলোতে আপনারা সিপিএম কংগ্রেস তৃণমূল করুন আমরা জমিয়াত যখন ডাকবো আপনারা চলে আসবে তাহলে আপনারা তো রাজনীতির ময়দানটা ওই সমস্ত পলিটিক্যাল পার্টিকে লিজ দিয়ে রেখেছেন ইসলাম প্রতিষ্ঠা করব বলে জাকাতের মাল খেতে খেতে এখন তৃণমূলের প্রতিষ্ঠায় লেগে গেছেন মানে এই সমস্ত বেইমান লোকদের যখন মুসলমানরা না চিনবে আর প্রকৃত নেতাকে না চিনবে আপনি বলুন একটা নেতা আপনি বলুন যে এটা বলবে যেন আমাদের ভুল হয়েছে আমাদের রাজনীতিতে ফিরতে হবে যে রাজনীতিতে ফেরার কথা বলবে না সে দালালি করছে অন্য পলিটিক্যাল পার্টি মানে এখানে ওয়াক নিয়ে লড়বে আর অন্য সময় সিপিএম কংগ্রেস তৃণমূল করবে এরা হচ্ছে দালালের ক্লাস আমরা দেখলাম যে কিছুদিন আগে এই ক্রিকেট ময়দানে লক্ষ কোনটি গীতা

একটা একটা ছেলে না হাজার হাজার গাড়ি পুরো বাংলা থেকে বেরোবে তো তাদের এখন যদি আপনি আশা আকাঙ্ক্ষায় জল ঢেলে দেন তাহলে তারা মনে আঘাত পাবে না তারা কোথাও মনে করবে না যে আমরা মনে হয় এখানে পরাধীন আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক আমাদের কোনো অধিকার নেই এইটাই তো মানে কি বলবো বঞ্চনা যে তোমরা সব করতে পারো তৃণমূলের ব্যানারে কিন্তু তোমরা তোমাদের নিজের চাহিদার জন্য নিজেরা দাঁড়াতে পারবে না সেই অধিকার তোমাদের নেই এবং সেটা মুখ্যমন্ত্রী ক্লিয়ার করেছেন এখানে নয় দিল্লি চলে যাও প্রধানমন্ত্রীর সঙ্গে হোম মিনিস্ট্রের সঙ্গে কথা বলো আরে প্রধানমন্ত্রী হোম মিনিস্ট্রের সঙ্গে আপনার কথা হয় আপনার মিটিং হয় আমরা কি করে প্রধানমন্ত্রীর কাছে যাব। আপনি কি কথা বলছেন আমাদের নিয়ে মস্করা করছেন আমরা আপনাকে মুখিয়া বানালাম আমরা আপনাকে তিনবার মুখ্যমন্ত্রী বানালাম যখন সামনে এসে লড়াই করার আপনার কথা যখন বিধানসভায় এই বিলের বিরুদ্ধে রেজুলেশন পাস করা আপনার কাজ সুপ্রিম কোর্টে গিয়ে কেস লড়া আপনার কাজ প্রধানমন্ত্রী হোম মিনিস্ট্রির সঙ্গে লড়াই করা কথা বলে আপনার কাজ এখন আপনি ঘরে লুকিয়েছেন এখন বলছেন তোমরা চলে যাও এর থেকে বড় বিচারিতা হয় না সবথেকে বড়ো প্রশ্ন হচ্ছে এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা সদস্য আছে বিশেষ করে তোহা সিদ্দিক এবং সিদ্দিকুল্লাহ তারা তো বিস্ফোরক দাবি করছেন তারা বলছে যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে বিকে ডেকেছে আমরা এটা জানি না কী বলব দেখুন এরা হচ্ছে বদমাইশ জানি না মানে কি জানি না মানে কি সারা দুনিয়া জানে গ্রামে গঞ্জে পাড়ায় সবাই জানে আর তোমরা জানো না তো জানো না তো চুপ করে বসে থাকো না বকর বকর করার কি দরকার সিদ্দিকুল্লাহ যখন তার প্রোগ্রাম করলো সিদ্দিকুল্লাহ কোন সংগঠনকে জানিয়েছিল কাউকে জানিয়েছিল ওটা একা প্রোগ্রাম করলো সদস্য তো সদস্য তো কেমন সদস্য আপনি আগ বাড়িয়ে করবেন এটা মিল্লাতের কাজ পুরো কমের কাজ এই গ্রামে গ্রামে যে ছেলেরা গাড়ি ভাড়া করে ছুটে আসছে তাদেরকে সঙ্গে একটি মিটিং করা হয়েছে নাকি তাদের মতামত নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ইমান হবে ইমানের তাকাজা আসে সে পুরো করবে যে বেইমান হবে সে পিঠে ছোঁড়া মারবে এরা সব বেইমান